Hey everyone, welcome to our another video. কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আমাদের কক্সবাজার সিরিজের আরও একটি ভিডিও নিয়ে। এর আগের ভিডিও দুটোতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমরা কক্সবাজারে এসে প্রথম দিন কোন রিসোর্টে উঠেছি এবং আমরা কোথায় কোথায় ঘুরেছি বা কী কী করেছি, আর আমাদের হোটেল কিভাবে আমরা বুকিং করেছিলাম বা যাবতীয় যে ডিটেলগুলো কেমন খরচ পড়েছে সেগুলো আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছি। আপনারা যারা এখনও আমাদের ওই ভিডিওগুলো দেখেননি তারা চাইলে কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের দ্বিতীয় দিন আমরা কোন রিসোর্টে উঠলাম এবং সেখানের যাবতীয় ডিটেল, আমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সব কিছু আর কি। সো সকাল সকাল আমরা আমাদের রিসোর্ট থেকে চেক আউট করে বেরিয়ে গিয়েছিলাম। গিয়ে ইনানির চারপাশের যে স্পটগুলো ছিল সেখানে আমরা ঘুরেছি। ঘুরে সেখান থেকে আমরা বারোটার দিকে ব্যাক করি। আজকে আমরা উঠব ইনানিতেই অ্যাঙ্কর ইকো রিসোর্টে। প্রথম দিন এসে আমরা ছিলাম ডেরা রিসোর্টে। ডেরা রিসোর্টের পাশেই রয়েছে বেওয়াচ এবং বেওয়াচের পাশেই অ্যাঙ্কর ইকো রিসোর্টটা রয়েছে। সো আমাদের শিফট করতেও খুব বেশি একটা হ্যাসেল হয়নি। এই যে অ্যাঙ্কর ইকো রিসোর্টের গেট দিয়ে ভেতরে আসার পরেই কিছু দূর সামনে আগালে হাতের বাম পাশে ওদের রিসেপশনটা রয়েছে। ওদের এখানে আসলে অনেকগুলো সাইডে কাজ চলছে। ওদের রিসোর্টটা এখনও ফুললি কমপ্লিট না, মোস্ট প্রবাবলি সিক্স মান্থের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। ওদের একটা সুইমিং পুলের কাজ চলছে, রিসোর্টের পাশের একটা সেকশনেও কাজ চলছে। আর এই হচ্ছে ওদের রিসেপশনটা। এখান থেকে ওপেন ওদের ওই পাশের সাইডটা দেখা যায়, ওদের রেস্টুরেন্টটা দেখা যায়, ওদের সুইমিং পুলটা দেখা যায়। আর এই তো আমার হাজব্যান্ড এখানে আমাদের যে ফর্মালিটিসগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করছে। আর এখানে ওরা আমাদের দুজনকে দুটা welcome drinks দিয়েছে। সো সব ফর্মালিটিস শেষ করার পর এবার আমাদের রুমের দিকে যাওয়ার পালা। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আমরা ওই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটাতেই থাকবো। আমরা আজকে একটা সি ভিউ রুম নিয়েছি এবং ওদের রিসোর্টের গেট দিয়ে ঢুকতেই সোজা বরাবর এই বিল্ডিংটা দেখা যায়। আমাদের রুমটা ছিল সেকেন্ড ফ্লোরে এবং এই যে দেখতেই পাচ্ছেন সেকেন্ড ফ্লোরে আসার পর এখানে একটা লম্বা গলির মতো রয়েছে, যার ডান পাশে এবং বাম পাশে দুই দিকে রুম রয়েছে। আর ডান পাশের রুমগুলো সবগুলোই মোটামুটি সি ভিউ রুম ছিল, আর বামের যে রুমগুলো ছিল সেগুলো ছিল হিল ভিউ। আমরা একটা সি ভিউ রুম নিয়েছি। রুমে ঢুকেই চলুন ফার্স্টে আপনাদেরকে আমাদের রুম থেকে ভিউটা কেমন সেটা দেখিয়ে দিই। এই যে দেখেন পর্দাটা সরালে এখানে একটা কিউট বারান্দা রয়েছে এবং বারান্দা থেকে এইরকম একটা ভিউ ছিল। এখান থেকে কিন্তু বিচ দেখা যাচ্ছিল। তো চলুন এবার আপনাদেরকে পুরো রুমটা দেখিয়ে দিই। এই যে রুমে ঢুকতে হাতের বাম পাশে একটা বড় সাইজের বেড ছিল, আর ডান পাশে এদিকে একটা টেবিল ছিল। টেবিলের উপর চা কফির সেট আপ ছিল, পানি ছিল, নিচে একটা ফ্রিজ ছিল। আর তার ঠিক পাশেই এখানে আরেকটা টেবিল ছিল, উপরে একটা টিভি ছিল, আর নিচের টেবিলে চাইলে আপনারা আপনাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এই যে বেডের পাশে এখানে একটা আলমারি ছিল।
আর আলমারিতে অ্যাজ ইউজুয়াল কয়েকটা হ্যাঙ্গার, জায়নামাজ ছিল, একটা বড় স্পেস ছিল, এখানে চাইলে আপনারা আপনাদের ব্যাগ ট্যাগ সব কিছু রাখতে পারবেন। আর নিচে দুটো জুতা স্লিপার ছিল। আর আলমারির ঠিক পাশের সাইডটাতেই ওদের ওয়াশরুমটা ছিল। চলুন এবার একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওদের ওয়াশরুমটা। ঢুকতেই একটা মিরর, আর এই পাশে যাবতীয় যে প্রয়োজনীয় টয়লেট্রিজ আইটেমগুলো ছিল সেগুলো। ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল, তবে ওয়াশরুমটা আমার কাছে খুব একটা আহামরি পছন্দ হয়নি। মানে ওয়াশরুমটা অ্যাজ ইউজুয়াল একটা বাসা বাড়ির ওয়াশরুমের মতো ছিল। ওরা চাইলে এটাকে আরেকটু বেটার করতে পারতো, কিন্তু ওয়াশরুমটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন ছিল এবং যাবতীয় যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ওয়াশরুমে থাকা প্রয়োজন ছিল সব কিছুই ওখানে অ্যাভেলেবেল ছিল। বারান্দাটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। বারান্দাটা খুব কিউট একটা সাইজের বারান্দা ছিল। বারান্দায় বসার জন্য দুটো চেয়ারও ছিল। আর এই যে বারান্দা থেকে এক পাশে ওদের রিসেপশন, এক পাশে ওদের রেস্টুরেন্ট, আর সোজা সামনে বরাবর বিচ দেখা যাচ্ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন সামনে ওদের সুইমিং পুলের কাজ চলছে। সকালবেলা যখন রিসোর্টের সামনের এই বিচে এসেছিলাম তখন এই পাথরগুলো সব পানির নিচে ডুবেছিল, তাই আমার এই সুন্দর ড্রেসটা পরে আমি এখানে ছবি বা ভিডিও কোনো কিছু নিতে পারি নাই, খুব মন খারাপ হয়ে গিয়েছিল। তো যখন দেখলাম দুপুরে অ্যাঙ্করে আমরা চেক ইন করার পর পানিটা কিছুটা কমে এসেছে, তখন ভাবলাম যেহেতু ড্রেসটা পরাই আছি, কেননা এখান থেকে কটা ছবি ক্লিপ নিয়ে যাই, ভিডিও ক্লিপ নিয়ে যাই। তো যাই হোক, অল্প কিছুক্ষণের জন্য বিচের পাড়ে গিয়ে সেখান থেকে কিছু ছবি টবি তুলে আমরা আবার আমাদের রিসোর্টে ব্যাক করি। এখন যেহেতু অলমোস্ট দুপুর হয়ে গিয়েছে, সো আমাদের লাঞ্চের টাইম। আজকে আর আমরা লাঞ্চের জন্য বাইরে কোথাও যাব না। আজকে আমরা আমাদের রিসোর্টের যে রেস্টুরেন্টটা রয়েছে সেখানেই লাঞ্চ করার প্ল্যান করেছি। এই যে দেখতেই পাচ্ছেন বিচের পাড়ে দৌড়োদৌড়ি করে ড্রেস একদম বালি এবং পানিতে করে ভিজে যায়, সেটা আমি হাতে নিয়ে হাঁটছি। তো এই যে ওদের রিসোর্টে ঢুকতেই হাতের ডান পাশে রয়েছে ওদের রেস্টুরেন্টটা। ওদের রেস্টুরেন্টটা খুবই সুন্দর, মানে ওদের ইন্টেরিয়রটা খুব ইকো ফ্রেন্ডলি এবং এত সুন্দর ছিল দেখতে, এত ভালো লাগছিল। আমার তো ওদের রেস্টুরেন্টটা খুবই পছন্দ হয়েছে। আমাদের দুজনেরই অনেক বেশি ক্ষুধা লাগে, তাই আমরা এসে আগে আমাদের লাঞ্চটা অর্ডার করে দিই, তারপর বসে বসে আমি মেনুটা দেখছিলাম। আপনারা এখানে ট্রেডিশনাল বাংলা ফুড থেকে শুরু করে কাবাব আইটেম আরও বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবেন এবং ওদের রেস্টুরেন্ট থেকেও কিন্তু সুন্দর একটা বিচ ভিউ দেখা যায়। এই যে আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই, দেখেন এখানে বসে বসে আপনারা বিচের সৌন্দর্য উপভোগ করবেন এবং খাবার খাবেন। এই তো অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের খাবারগুলো চলে এসেছে। আর আমরা অর্ডার করেছিলাম দুই ধরনের ভর্তা আর এক ধরনের মাছ ডাল। এখানে একটা ছিল সামুদ্রিক মাছের ভর্তা আর একটা বেগুন ভর্তা ছিল। আমার পার্সোনালি বেগুন ভর্তা খুব একটা পছন্দ না, কিন্তু কক্সবাজার গিয়ে বেগুন ভর্তা খেয়ে আমি বেগুন ভর্তার ফ্যান হয়ে গিয়েছি। সো আমার প্রত্যেক দিনের খাবারে আমি বেগুন ভর্তাটা রেখেছি। আর এটা একটা সামুদ্রিক মাছ ছিল, মেবি এটা কোরাল মাছ ছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই, আর সাথে ডাল। আর এই তো আমি আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি একটু ভিডিও করার জন্য। আর এই যে আমার হাজব্যান্ডের এত বেশি ক্ষুধা লেগেছে যে সে আমার দিকেও তাকাচ্ছে না, সে খুব মনোযোগ দিয়ে খাবার খাচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা ওদের রেস্টুরেন্টের ডান সাইডের যে সেকশনটা ছিল ওই পাশটাতে চলে আসি। এই পাশটাতে খুব সুন্দর একটা এরিয়া রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই পাশে আরও একটা গেটও রয়েছে। আর এই পাশে অনেকগুলো অ্যাক্টিভিটিস রয়েছে। আপনারা যদি ফ্রেন্ডরা মিলে আসেন তাহলে এই অ্যাক্টিভিটিসগুলো খুব এনজয় করতে পারবেন এবং ছবি তোলার খুব জায়গা রয়েছে সুন্দর সুন্দর। এই পাশটাতে আপাতত কোনো রেনোভেশনের কাজ চলছে না, কিন্তু ঠিক এটার অপর পাশের যে সাইডটা, যে গেটটা দিয়ে আমরা রিসোর্টে ঢুকেছি সেই গেটটার ওই পাশটাতে কিছু ছবি তোলার জায়গা রয়েছে, সেগুলোকে রেনোভেশন করছে ওরা। আর এই জায়গাটাতেও চাইলে বিকেলবেলা আপনারা খুব ভালো ভালো অ্যাক্টিভিটিস করতে পারবেন। এখানে কিছু দোলনা রয়েছে এবং ফ্রেন্ডদের সাথে করার মতো সুন্দর সুন্দর কিছু অ্যাক্টিভিটিস রয়েছে। আর যেহেতু ওদের এটা একটা ইকো রিসোর্ট ছিল, আমার তো ইকো রিসোর্ট এমনিতেই খুব বেশি পছন্দ, তো এটা আমার খুব বেশি ভালো লেগেছে। সো খাওয়া দাওয়া শেষ করে এরপরে রুমে গিয়ে আমরা কিছুক্ষণ রেস্ট করি। রেস্ট করে এরপর বিকেলবেলা আমরা আবার সাজুগুজু করে বেরিয়ে পড়ি সানসেটটা এনজয় করার জন্য। আমাদের রিসোর্টের সামনের বিচ থেকেই কিন্তু খুব সুন্দরভাবে স্পষ্ট একটা সুন্দর সানসেট এনজয় করা যায়। এবং এই যে দেখতে পাচ্ছেন ভিউটা, বিকেলের ভিউটা এত বেশি সুন্দর ছিল। আর এখান থেকে ইনানির জেটি ঘাটটাও খুব সুন্দর দেখা যায়, দেখতে খুব ভালো লাগছিল। আর আমাদেরকে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো আমাদের রিসোর্টের একটা ছেলেই করে দিয়েছে। আমরা যখন বাইরে আসছিলাম তখন একজনকে বলি আমাদের কিছু ভিডিও করে দেওয়ার জন্য। তো যাই হোক, ওকে দিয়ে কিছু ছবি ভিডিও নেয়ার পর এরপর আমরা এখানে বিচের সামনে যে চেয়ারগুলো রয়েছে একটা চেয়ার নিয়ে সেখানে বসেছিলাম। এবং এখান থেকে সন্ধ্যাটা এত বেশি সুন্দর ছিল, আকাশটা এত বেশি সুন্দর ছিল, যেটা আসলে মুখে বলে আসলে বোঝানো সম্ভব না। সো এই তো সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে এসেছে এবং আমি এখানে পাপায়া জুস আর সাথে লাইভ মিউজিক এনজয় করছিলাম। বেওয়াচের রেস্টুরেন্টে প্রতিদিনই লাইভ মিউজিক হয়ে থাকে এবং এই তো আমি ওদের রেস্টুরেন্টের সামনেই চেয়ারে বসেছিলাম, বসে বসে এখান থেকে পাপায়া জুসের সাথে সাথে লাইভ মিউজিক এনজয় করছিলাম। তো এবার আপনাদেরকে একটু অ্যাঙ্কর ইকো রিসোর্টের রাতের ভিউটা দেখাই। দেখেন লাইট জ্বালানোর পর অ্যাঙ্কর ইকো রিসোর্টটা কত সুন্দর লাগছে। এই যে ওদের রিসেপশনের পাশে কয়েকটা কটেজ রয়েছে, আর এই পাশে ওদের রেস্টুরেন্টটা রয়েছে। রেস্টুরেন্টটা তো একদম আলোয় ভরপুর হয়ে গিয়েছিল, এত ভালো লাগছিল সন্ধ্যার আলো জ্বালানোর পর। তো এবার আপনাদেরকে একটু আমাদের রুমের ডিটেলগুলো বলে দিই, আমাদের কেমন খরচ পড়েছে বা কীভাবে আমি বুকিং করেছি। এর আগের ভিডিওতে আমি বারবার মেনশন করেছি যে এবারের আমার ট্যুরের যে কয়টা রিসোর্ট আমি বুকিং করেছি সবগুলো আমি গোজায়ানের মাধ্যমে করেছি এবং আমি বিকাশ পেমেন্ট করেছিলাম বলে আমি একটা হিউজ অ্যামাউন্টের ডিসকাউন্টও পেয়েছি। তো এই অ্যাঙ্কর ইকো রিসোর্টটাও আমি গোজায়ানের মাধ্যমে বুকিং করি এবং এটা আমরা যে রুমটাতে ছিলাম সেটা একটা কাপল ডিলাক্স রুম ছিল, সি ভিউ উইথ ব্যালকনি, এবং এই রুমটার ভাড়া ছিল মোস্ট প্রবাবলি সাড়ে পাঁচ হাজার প্লাস, কিন্তু আমি যেহেতু বলেছি যে ডিসকাউন্ট পেয়েছি এবং গোজায়নের মাধ্যমে বুকিং করেছি, সো আমি অলমোস্ট সাড়ে তিন হাজার অর সাঁইত্রিশশো টাকায় এই রুমটা পেয়েছিলাম। এই রুমের সাথে আমাদের যে যে ফ্যাসিলিটিসগুলো ছিল সেগুলো হচ্ছে আমরা মর্নিংয়ে দুজনের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবো, আর রুমের সাথে আমাদের চা কফির ব্যবস্থা ছিল, এগুলো সব ইনক্লুডেড ছিল। সাথে যে যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রুমও ছিল, এগুলো সব কমপ্লিমেন্টারি ছিল। এই তো। আর আহামরি তেমন কোনো অ্যাক্টিভিটিস ওদের ছিল না, কারণ ওদের যেহেতু সুইমিং পুল নেই, সো সুইমিং পুলের অ্যাক্টিভিটিসটাও ওখানে ছিল না। এছাড়া রিসোর্টের যাবতীয় যে অ্যাক্টিভিটিসগুলো আপনারা চাইলে এনজয় করতে পারবেন, আর বাড়তি যে খাবার দাবারের ব্যাপারগুলো সেগুলো আপনাদের পারচেস করে নিতে হবে। তো যাই হোক, রিসোর্ট থেকে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে রাতে দশটার দিকে রেডি হয়ে আবার চলে আসি বেওয়াচের রেস্টুরেন্টে। আমরা আজকে ডিনারটা এখানেই করবো এবং এসে দেখি এখানকার ওয়েদারটা এত বেশি সুন্দর, আকাশে হঠাৎ করেই মেঘ জমে যায় এবং বিদ্যুৎ চমকাচ্ছিল, খুব সুন্দর লাগছিল আকাশটা দেখতে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। আর সমুদ্রের গর্জন খুব বেড়ে যায়, সমুদ্রের ঢেউগুলো এই সময়টায় এত বেশি ভালো লাগছিল। I wish আপনাদেরকে আমি একদম ফুল সাউন্ডটা শোনাতে পারতাম, তাহলে আপনারা বুঝতে পারতেন। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমার জন্য আজকে রাতে একটা সুন্দর সারপ্রাইজ প্ল্যান করেছে, যেটা আমি পরবর্তী আরেকটি ভিডিওতে বলবো। এই ভিডিওটা আমি আর বড় করব না। আমার হাজব্যান্ড কেন, কিভাবে এবং কি কি আয়োজন আমার জন্য করেছে সেটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য রকমের ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারবেন, আমরা চেষ্টা করব আপনাদের কোয়েশ্চেনের আনসার দেওয়ার। সো আপনাদের সবাইকে অসংখ্য রকমের ধন্যবাদ আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।